হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিওর স্বাগত জানাচ্ছি। আপনি ঠিক থাম্বনেল দেখেই ঢুকেছেন, কারণ এখন সকলের কাছে Aadhar Card মাস্ট এবং Aadhar Card আছে। এবং যদি আপনার কাছে Aadhar Card থাকে তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা হতে চলছে, কারণ এইটার লাস্ট ডেট অর্থাৎ চোদ্দো বারো দু হাজার চব্বিশ, খুব সীমিত সময়ের মধ্যে আপনাকে এই কাজটা কমপ্লিট করতে হবে। এখনও যারা করেন না অবশ্যই করে নিন। আপনি দেখবেন যারা ফ্যামিলিতে আছে অনেকজনেরই করেনি, কারণ আমরা যারা সিসি সঞ্চালক বা অনলাইনের দোকানে কাজ করি, আমরা যখন দু একটা কাস্টমারে দেখেছি তারা এখন পর্যন্ত এই সম্বন্ধেই জানে না এবং এই কাজটাও করে না। তাই আপনি আপনাদের করা আছে কি না তা অবশ্যই একবার দেখে নিন। তাই ভিডিওটা শুরু করা যাক।
ছোট্ট চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাচ্ছেন এখানে যে একটা কালো বটন সাবস্ক্রাইব দেখতে পাবেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর আপনি যে অল নোটিফিকেশনটি আছে ক্লিক করে দেবেন, কারণ আমরা যখন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যাবে। এবং আপনারা এই চ্যানেলে খুবই সাপোর্ট এবং ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সর্বপ্রথম সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, আপনি সর্বপ্রথম আমাদের ডিসক্রিপশন ফলো করুন। ওইখানে আমরা একটা লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি। লিঙ্ক প্রোভাইডে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনি আপনার আধার নম্বরটা এখানে ইনপুট করে দেবেন এবং ইনপুট করার পর এখানে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা দেখে দেখে এখানে ইনপুট করে দেবেন। অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে একটা ফোন নম্বর লিঙ্ক থাকা জরুরি, কারণ লিঙ্ক না থাকলে আপনি এই কাজটা করতে পারবেন না। দেখেছেন আমি যখন ক্যাপচারটা করে দিলাম, দেওয়ার পর লগ ইন উইথ ওটিপি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আধার কার্ডের সঙ্গে যে ফোন নম্বরটা লিঙ্ক আছে সেই নম্বরে একটা এস এম এস চলে যাবে বা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা নিয়ে এখানে আমি ইনপুট করে দেবো। যাদের এখনও করা নেই অবশ্যই নিয়ারেস্ট সিএসসি সেন্টার বা পোস্ট অফিস বা ব্যাংকে যেখানে কাজ হচ্ছে সেখানে যোগাযোগ করুন, দিয়ে অবশ্যই কাজটা করে নেবেন। দেওয়ার পর এখানে আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাকে একটা নতুন পেজে নিয়ে যাবে এবং সেই পেজটাতেই আমাদের মূল কাজ। দেখতে পাচ্ছেন এখানে your Aadhaar need documents update kindly click here to portal, অর্থাৎ এই ডকুমেন্টসটাতে এখন পর্যন্ত কাজ করা নেই এবং সেই জন্য এখানে শো করে দিয়েছে এবং আমি নিচের দিকে দেখলাম যে করা নেই। এবং এই কাজটা অবশ্যই সকলকেই করতে হবে, কারণ এটা গুরুত্বপূর্ণ একটা কাজ বা গুরুত্বপূর্ণ করতে হবে। দেখছেন এখানে প্রথমে যে ডকুমেন্টস আপডেট আছে ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট, তারপর এখানে কিছু দিয়ে দিয়েছে, দেওয়ার পর এগুলো দেখে নেবেন। দেওয়ার পর নেক্সট, এখানে যার ক্যান্ডিডেটের নাম এবং সব কিছু শো হবে। দেওয়ার পর নিচে যে ফাঁকা বক্সটা আছে অর্থাৎ এই ক্লিকটা করে দেবেন। ক্লিক করার পর নেক্সটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে আবার একটা নতুন ডকুমেন্ট নিয়ে যাবে। এখানে আপনি আপনার ভোটার কার্ড বা যে কোনো ডকুমেন্টস দিয়ে করে নিতে পারেন। আমি ভোটার কার্ডটাই দিয়ে করছি। দেওয়ার পর এখানে আপনি যে ডকুমেন্টসটা আছে অর্থাৎ স্ক্যান করে বা যা করে রেখেছেন সেটা এখানে আমি ইনপুট করে দিলাম বা সাপোর্ট ডকুমেন্টসটা আপলোড করে দিলাম। দেওয়ার পর এখানে আরেকটা জায়গায় ডকুমেন্টস আপলোড করতে হবে এবং পিওএ অর্থাৎ প্রুফ অফ আইডেন্টি অ্যাড্রেস এর জন্য আমি আবার সেম ডকুমেন্টস দেবো, অর্থাৎ ভোটার কার্ডটা এখানে ইনপুট করে দেবো। ইনপুট করে দেওয়ার পর যেখানে ফাঁকা বক্সটা আছে ক্লিক করে এখানে নেক্সটের উপর ক্লিক করে দেবো। নেক্সটের উপর ক্লিক করার পর আমাকে এখানে কিছু কন্ডিশন দিয়েছে, দেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখানে সার্ভিস দেখতে পাচ্ছেন যে ফ্রি অফ কস্ট, অর্থাৎ তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে, সেই জন্য ফ্রি অফ কস্ট দেখাচ্ছে। দেওয়ার পর এটা আপনার কাছে কমপ্লিট হয়ে গেল। এই অ্যাকনোলেজমেন্টটা আপনি ডাউনলোড করে কাস্টমারকে দিয়ে দিতে পারেন বা আপনার কাছে রেখে দিতে পারেন, বা যেরকম সুবিধা হয় সেরকম আপনি আপনার মতন করে নেবেন। দেওয়ার পর নিচে দিয়ে আসবেন, নিচে দিয়ে আসার পর এখানে দেখতে পেয়ে যাবেন যে আপনি যে কাজগুলো করেছেন এখানে সব কিছু শো হয়েছে। এবং আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে আমি অ্যাড্রেস চেঞ্জ করেছিলাম, সে কাজটা আজকে কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল এবং খুবই তাড়াতাড়ি। আর অনেক ফ্যামিলিতেই এখনও এই কাজটা করা নেই, অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট বা অনুরোধ, অবশ্যই কাজটা করবেন, কারণ প্রবলেম হতে পারে এবং সকলের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন। সম্পূর্ণ দায়িত্ব আপনাদের এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। জয় হিন্দ।